পুলিশের সন্তানের রক্ত আর আমাদের সন্তানের রক্ত এই বিপ্লবের মাটিতে আজ একাকার। বিপ্লবের মঞ্চে রাজারবাগের উপপরিদর্শক ময়নাল হোসেনের ছেলের রক্তও একাকার হয়ে গেছিল। আমরা পুলিশকে অনেক সময় শত্রু বলে মনে করি। হারুন, মনিরুল, বিপ্লবদের দেখেই এই ধারণাগুলি আমরা গড়ে তুলি। কিন্তু এই বিপ্লবের আর এক প্রান্তে ময়নালের মতো পুলিশ কর্মকর্তাও আছেন, যাদের সন্তানও সেদিন শহীদের তালিকায় নাম লিখিয়েছিল। সেদিন ছিল শনিবার। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ার্ডগুলোতে ময়নাল হোসেন আর তার স্ত্রী ছোটাছুটি করছিলেন। হাতে তাইমের ছবি। তাইম ময়নাল হোসেনের ছেলে। কেউ কি দেখেছে তাদের ১৭ বছরের ছেলেকে? ঘুরছিলেন, ছুটছিলেন, হতাহতের তালিকায় নাম খুঁজছিলেন। কিন্তু যখন একজন সাংবাদিক ছবি দেখে মর্গে খুঁজতে বললেন, তখন তাদের দৌড় থামল না। সেই দৌড়ে চলে গেলেন লাশ ঘর পর্যন্ত, মর্গে। যখন মর্গের দরজা খুলল, তারা দেখলেন তাইম ছররা গুলিতে রক্তে ভেজা দেহ নিথর হয়ে শুয়ে আছে। ময়নাল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন আর তার স্ত্রী চিৎকার করে উঠলেন, ও আল্লাহ, আমার পোলারে কে মারলো? তুই আমারে না বইলা কেন বাইর হয়েছিলি? এতদিন যে ছেলেকে আটকে রাখতে পারেননি, তাকে হারিয়ে ময়নাল তখনও বলছিলেন, স্যার, আমার ছেলেটা মারা গেছে, বুলেটে ওর বুক ঝাঁঝরা হয়ে গেছে, স্যার, আমার ছেলে নেই। ময়নালের চোখে অশ্রু, আর সেই অশ্রুতে প্রশ্ন, একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার? তাইম ছিল তাদের সন্তান, যেমন ছিল আমাদের। ময়নালের তাইম আজ শহীদি কাফেলার অবিনাশী নাম। বিপ্লবোত্তর বাংলাদেশে পুলিশকে আর শত্রু মনে করবেন না। পুলিশে শুধু হারুন, মনিরুল বা বিপ্লবেরা নয়, ময়নালের মতো বাবারাও আছেন, যাদের সন্তানেরা আমাদের এই বিপ্লবের অংশ। এই বিপ্লব এইভাবে পুলিশের সন্তানকেও বিপ্লবের মশাল নিয়ে রাস্তায় নামায়। যে ময়নাল তাইমের জন্ম দেয়, সেই ময়নালেরা আমাদের শত্রু না, আমাদের ভাই। সেই ময়নাল পুলিশ হয়েও গর্বে আমাদের মাথা উঁচু করে দেয়, এক নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখায়, যেই বাংলাদেশ মজলুম আর জালিমে বিভক্ত নয়, যেই বাংলাদেশ শুধুই নাগরিকের, যাদের একটাই লক্ষ্য, দেশকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেওয়া।
যেখানে আমাদের চিত্ত ভয়শূন্য আর শির হিমালয়ের চাইতে উঁচু। আমরা দেশকে ওই উচ্চতায় নিয়ে যাব, আমাদের শহীদের রক্তের কসম। ইনকিলাব জিন্দাবাদ।